আমরা এই ধরনের একটি সম্মেলন করতে পেরে আমরা মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা দীর্ঘদিন এই খুনি হাসিনা সরকারের কারণে আমরা বিভিন্ন জায়গায় কোনো প্রোগ্রাম করতে পারি নাই, আমরা সভা সমাবেশ করতে পারি নাই। আমাদেরকে বাকরুদ্ধ করে তারা আমাদেরকে ঘরে বন্দী করে রেখেছিল। আমরা অনেক হামলা মামলার শিকার হয়েছি, আমরা রাজপথে অনেক আন্দোলন সংগ্রাম করেছি, জেল জুলুম অত্যাচার খেটেছি, আপনারা আমাদের সঙ্গে ছিলেন। তাই প্রিয় বন্ধুগণ, আমি একটি কথা বলতে চাই, যারা এই বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে জেল জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছিল, যারা এই বিএনপি করার কারণে যারা পরিবার থেকে বিচ্ছিন্ন ছিল, আপনাদের কাছে আমার অনুরোধ, দলের সদস্য হিসাবে আপনারা তাদের দিকে খেয়াল রাখবেন, যাতে আজকের এই নির্বাচনে আপনারা ত্যাগী এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করবেন। আপনারা দেখবেন বিএনপি সাধারণ মানুষের দল, বিএনপি কোনো হাঙ্গামা, কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজের দল।